Welcome back to my channel Mishti with ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। হ্যাঁ জানি জানি জ্যাকেট পরে রয়েছে, এখন গরম পড়ে গেছে, এটা অনেক আগের ভিডিও, এখন গরম পড়েই গেছে বলতে গেলে। আর ওটা অনেক দিন আগের ভিডিও, আমার এডিট করার সময় হয়নি, আর শরীরও ভালো ছিল না বলে এডিট করে উঠতে পারিনি, তাই ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো এই যে আমি সেদিনকে হচ্ছে একটা উত্রাণ ছিল আমাদের এখানে, মানে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতা হচ্ছিল, তো সেদিনকের ভিডিও এটা। আর এই যে আমি এখানে কষা কষা করে মুরগির মাংস রান্না করছি। তো মা বললো তুই রান্নাটা কর মাংসটা, আর বাদবাকিটা কী হয়েছিল আমার অতটা মনে নেই, যেহেতু এটা অনেক দিন আগের ভিডিও শ্যুট করা। তো মন মেজাজ কিছুই ভালো ছিল না, আর শরীরটাও ভালো নেই। তোমাদের সাথে সবটাই আস্তে আস্তে শেয়ার করব, তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। হ্যাঁ হ্যাঁ জানি আমার ভিডিওগুলো অনেক লেট করে আসছে, আমি প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও দিতে পারছি না। এই যে এই দেখো বন্ধুরা, তো দাদাভাই একটা মনে অন্য বাড়ির সামনে এসে ঘুড়ি উড়াচ্ছে এখানে, তো আমি সেখানে এসেছিলাম, তো ভিডিও করেছি একটু। আর এখানে ঘুগনি এনেছি, তো সকালবেলা করে একটা ঘুগনি কাকা রোজ যায় আর খুব দারুণ ঘুগনি বানায়, তো ওখান থেকে এক বাটি ঘুগনি কিনলাম।
দাঁড়া আমি খাই। না না, আমি খাবো না তোর। হ্যাঁ,
আর এই যে আমার থেকে ভাগ বসাতে চলে এসেছে বুনু, তখন বুনুও ছিল। এটা অনেকদিন আগের ভিডিও তো বললামই না, এডিট করে উঠতে পারছি না বলে ভিডিওটা দিতে পারিনি। আর বুনুও ছিল, তো ওই যে ও আর আমি বসে বসে খাচ্ছিলাম ভিডিও মানে ঘুগনিটা। আর এই যে তারপর নারকেল ছোলাছুলি করতে বসে পড়েছিলাম, তো একটু পিঠে বানাবে বলেছিল মনে হয় সামথিং কিছু একটা, তো সেই জন্য আমি নারকেল ছুলতে পারি না, কিন্তু চেষ্টা করছিলাম সেদিনকে, মা অনেক বারণ করছিল, তো তারপরেও চেষ্টা করছিলাম। ফাইনালি আমি সত্যি পেরেছিলাম দুটো নারকেল ছুলতে। যে এখানে অনেক কিছুই রান্না করেছিল দুপুরের মেনুতে। তো এই যে মা এখন সবাইকে খেতে দিচ্ছে, ফুলকপির রোস্ট হয়েছিল, মাংস হয়েছিল, ডাল হয়েছিল। তো আমি, বোন, বর সবাই খেতে বসে পড়েছি এখানে, মা এক এক করে আমাদের পরিবেশন করছিল। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
এটা কিসের ডাল মা?
মুসুরির ডাল।
ভালো হয়েছে খেতে? ব্যাস ব্যাস,
খেয়ে তো দেখো রোস্ট,
খাইতে থাক, তারপর দিব। মাথা ব্যথা করতেছে।
একে তো রাখবে না কি হবে?
তাড়াতাড়ি খা, মাংস দিয়ে খাবি না? দেখ আমরা ভাত খেয়ে আবার ভাতও নিয়ে নিয়েছি।
কত পায়রা কেন হুতো দেবো তো আমার কি,
তুই এত ঝোল খাবি না, আমি আগে ইয়ে করি, ঝোল অতটা খাবি না, আমি ঝোল কমাই দেবো তোরে, দাঁড়া
আমারও কমা দাও, ওইটুকুনি লাগবে।
মাংসটা কালার দেখেছো?
ওয়াও, এমনি কিসমে চিসমে।
দাঁড়া তানি, ওরে ইয়ে কমাই দিয়ে আগে ঝোল।
পাতে রাখতে হবে, পাতে রাখতে হবে মাংস।
হ্যাঁ কি কেন মানে?
হুম,
কয় টুকরা পড়ছে তোর? তিন টুকরা পড়ছে তো?
হ্যাঁ
ওই তলে কি আছে প্লাস্টিকের মধ্যে?
ওমা তুমি এক পিস নিয়ে নেবা।
হ্যাঁ, তুই নিয়ে নে।
ইন্দ্র খুটুর মুটুর করতেছে।
এখান দেবা।
চিল্লাবি এই জন্যই তো বললাম।
কি বেশি।
তো এই যে বন্ধুরা, এখন বৌদির সাথে যাচ্ছি হচ্ছে বৌদির বাড়িতে। তো সেই বিয়েতে গেছিলাম গায়ে হলুদে, না বৌদি? সেই গায়ে হলুদে গেছিলাম, আর তারপর আর যাওয়া হয়নি, এখন যাচ্ছি। বৌদির হাতে কি মা তরকারি দিয়েছে? তো চলো অনেকদিন পর বৌদির বাড়িতে যাবো। বিকেলবেলা করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর জামাইবাবু এসছে আজকে, তো এই মাত্র খেয়ে দিয়ে একটু ঘুরতে গেল। যাবি বৌদি বাড়ি? চ।
এই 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 শুনো,
তো ঠান্ডা কিন্তু বেশ পড়েছে, খুব ভালো।
জুতো দেখতে
তোমাদের মানে কার কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে কিন্তু ভালো বেশ ঠান্ডা পড়েছে একটা। তো চলো বৌদি বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বাচ্চা, কুত্তা বাচ্চা, ছোট বাচ্চা, এই যে একটা ছোট বাচ্চা, এই যে একটা ছোট বাচ্চা, ওই যে একটা আসছে, ওই যে একটা আসছে, ওই যে ওই যে ওই যে ওই যে, দেখেছো কত ছোট ছোট বাচ্চা।
দেখ
চ চ চ চ চ চ
আমার জামা কাপড় রয়েছে, দেখ এখন শুকায় হুনে
চলো।
যে মকড়ের মধ্যে বিয়া হয়েছে,
ঘুড়ি উড়াতে ব্যস্ত, সব জায়গায় ঘুড়ি আর ঘুড়ি। ওই দেখো আকাশে ঘুড়ি ঘুড়ি। তো এই যে বন্ধুরা বৌদি বাড়ি চলে এসেছি, আর এই যে ঘরে এখনো যাইনি, যাব। তো গাছপালা দেখছিলাম, অনেক গাছপালা আছে বৌদি বাড়িতে। আর একজন তো লগা নিয়ে কি করছে। চলো, ঘরে ভাইরা কেউ নেই, অন্ধকার ঘর। আর আমাদের বাড়িতে তো মা কালকে পিঠে পুলি করেছিল, দেখালামই তোমাদেরকে। তো পাটিসাপটা করেছিল, দুধ পুলি করেছিল, আর হচ্ছে ওই যে তোমার সরায় যে ভাজে ওই পিঠেটা করেছিল। তো তোমরাও কাদের বাড়িতে কি কি পিঠে বানিয়েছে আর কেমন পিঠে খেলে অবশ্যই কমেন্টে জানিও। আর জানো তো আমার অনেক ভিডিও পেন্ডিং পড়ে আছে, এডিট করতে পারছি না, তো ভিডিওগুলো এডিট করতে হবে, এডিট করার জন্য আর ভিডিওগুলো ছাড়তেও পারছি না। তো দেখি কবে এডিট করে উঠতে পারি, তারপর এক এক করে তোমাদেরকে সব ভিডিওগুলো দিতে থাকবো। আর বৌদিদের বাড়িতে কুয়োটা বুঝে গেছে বৌদি?
পেয়ারা খাওয়াও
কুয়োটা কি হলো বৌদি?
পুরোটা বুঝে হয়েছে।
ও তো বৌদি এখন আবার আমাদের বাড়ি যাবে, আগে কাজ বাজ কিছু করতে এসছে, ঘরের কিছু কাজ বাজ আছে, তো সেই জন্যই। তো চলো পরে দেখা হচ্ছে।
দিচ্ছি না গান।
বা বৌদিদের বাড়িতে বেগুন গাছ, এ তাই তো, এই দেখো কত বড় বেগুনটা। হ্যাঁ এই ধরিস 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 না। হ্যাঁ এই দেখো, দেখেছো বেগুন গাছে কত বড় বেগুনটা।
কত বড় বেগুনটা, তাই তো?
কে রে?
আর কোথায়? আর এই যে একটা, এই যে আরো এরকম রয়েছে ভেতর দিয়ে ভেতর দিয়ে, তাই না বুনু?
হ্যাঁ ওই যে এই যে।
ওই যে, এই যে, হ্যাঁ ভেতর দিয়ে ভেতর দিয়ে আছে।
ও কই গেলা?
কিলে পুচকু, পুচকু, এই যে তুমি আমাকে দেখতে এসেছো? কি গো? ও ছেলে না মেয়ে বৌদি?
ছেলে
ও কুন্দনি, তুমি কান্দনি?
কান্দুনি সারা রাত কান্দে,
কি গো, কি গো, এই তো ঘুমাতে পারো, বাইরে ঠান্ডার মধ্যে বেরিয়েছো কেন?
এখন ঘরে ছিল, ঘুমা, তাহলে ঘুমাবে না, বাইরে আসবে।
বাইরে ঠান্ডা না? বাইরে ঠান্ডা তো।
কান্দুনি হারা রাত কান্দে,
ওই দেখো আবার গ্লাভস পরেছে।
লে কি
এই গালে হাত দে, গালে হাত দেয় না, মশা কামড়েছে গো গালের মধ্যে। পুচকু, তুমি পুচকু? ও পুচকু, ওলে বাবা লে।
কান্দুনি হারা রাত কান্দে জানিস না।
নাম কি ওর?
দেবজিৎ।
ও হ্যাঁ বৌদি, নাকে নাকে এখানে কি এটা কেটে গেছে নাকি?
ছেলে।
ও নিজে তো নিজে আসবে, নিজে
ওলে বাবা লে।
কাপড়টা হচ্ছে ঠাম্মা কাছে।
হ্যাঁ কাপড় উঠছে বলো। বৌদি ডাকলো কি দেখাতে, কি দেখাবা?
হ্যাঁ
হ্যাঁ বসছি।
বতরা খাটান করে ভাত খেয়ে নি।
আলো জ্বালাও।
আলো আবার কি দিলাম ওই তো জ্বালাই
এই বালাপোষটা নতুন বানিয়েছো বৌদি এই বালাপোষটা?
কি রে লে
আউ
ও বৌদি দুটো ঘর, এই একটা বড় ঘর আর হচ্ছে এই যে এই একটা ছোট ঘর।
দেখি দেখি দেখি।
ওই ঘরে কে ঘুমায় বৌদি? এগুলো কি?
লাউ শাক খাবি?
না তুমি ভাত খাবা?
কটা ভাত খাবো আমি, এই জন্য তো আইলাম।
খাও
ওই একটা বাসন টাসন রয়েছে ধুমু।
খাও খাও।
রিয়ার একটা জিন্সের প্যান্ট ধুমু, দাঁড়া রিয়া নতুন
পুচকু এই যে।
আচ্ছা দাঁড়া। আ বাবা চেচি
হ্যাঁ ওলে বাবা লে, এক গাল হাসি।
কই রে?
তো এই যে বৌদির বাড়িতে বসে এতক্ষণ গল্প করছিলাম, তখন যাচ্ছি বাড়ি।
ওর মরস পিটাবে পিটাবে।
হ্যাঁ হ্যাঁ এখন খুলে তো চলো এখন বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি যাওয়া যাক, আর সন্ধ্যা হয়ে গেছে এখন, তো চলো বাড়ি যাই আগে। এই যে বৌদি শীতে পুরো কুচুমুচু হয়ে গেছে।
মা এখানে পায়েস দিয়ে গেল, পায়েস বানিয়েছিল। খেয়েছো পায়েস?
হ্যাঁ।
ভালো হয়েছিল? তাকাতে পাও না?
হুম, ফ্ল্যাশটা লাগে না চোখে।
বন্ধুরা, তারপর টিফিনে বিকেলে পায়েস বানিয়েছিল, তো পায়েস খেয়েছি। আর বড়বাবু শুয়েছিল, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে দেখছি মা এখানে লুচি আর ঘুগনি বানিয়েছিল। তো এই ডিনার করেই রাত্রে ঘুমিয়ে পড়লাম আমরা। রাত্রে এই ডিনার হয়েছিল। আর ওই যে আমাদের বাড়িতে একটা কুকুর আছে জিমি, তো ওর সামনে বনু বসেছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রইলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subcribe করে দিও। টাটা।